হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র কর্মের পথে গ্রন্থ হইতে পাঠ। কেমন কর্মী চাই? যিনি গরু গাধার কাছ হইতেও কাজ আদায় করিতে পারিবেন, আমি চাই তেমন কর্মী। নিজে একা খাটিয়া যিনি জীবন পাত করিবেন, লৌকিক প্রতিষ্ঠাকে চাহিবেন না, মৃত্যুকে গ্রাহ্যের মধ্যে আনিবেন না, তেমন কর্মী দেশের গৌরব, জাতির শ্লাঘা, সন্দেহ নাই। কিন্তু যিনি নিজের কর্মাকাঙ্ক্ষা ও কর্ম সামর্থ্যকে জড় প্রস্তরখণ্ডের মধ্যেও সংক্রামিত করিয়া দিয়া তাহাকে জীবন্ত করিয়া তুলিবেন, আজ চাই কর্মীকুল চূড়ামণি সেই মহাকর্মীকে। হরি ওম, জয় গুরু।